ইট পাথর আর কংক্রিট যুক্ত এই শহরের ভিতরেই যদি কোলাহলমুক্ত একটা মুক্ত বাতাসে আপনি যেতে চান, যেখানে আপনার ফ্যামিলি কিংবা পরিবারের ছোট বাচ্চারা অনেক অ্যাক্টিভিটিস করতে পারবে এবং খুব সুন্দর একটা সময় কাটাতে পারবে, যদি সেরকম কোনো প্লেস আপনি খুঁজে পান কিংবা ঈদকে সামনে রেখে যদি ফ্যামিলি এবং ফ্যামিলির ছোট ছোট সোনামণিদেরকে নিয়ে কোথাও মুক্ত বাতাসে ঘুরতে চান, তাহলে আজকের ভিডিওটা অবশ্যই আপনাদের জন্য। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সামনে ঈদ, আর এই ঈদকে সামনে রেখে শহরের ভিতরেই আপনি যদি আপনার ফ্যামিলি কিংবা ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে একটু মুক্ত বাতাসে রিফ্রেশমেন্ট খেতে চলে আসেন, তাহলে আজকের ভিডিওটা অবশ্যই আপনাদের জন্য। Crab বিডির আজকের আয়োজনে আমরা চলে আসছি ঢাকা ইকো পার্কে, যেটা ঢাকা শ্যামপুরে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। শ্যামপুর ইকো পার্কের প্রবেশ মূল্য মাত্র পঞ্চাশ টাকা। সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে এই পার্ক। আর এই পার্কে একবার আপনি পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কাটলেই সারাদিন কাটাতে পারবেন এই পার্কে, কোনো প্রবলেম নেই। রাত আটটা পর্যন্ত আপনি এখানে থাকতে পারবেন। তো আমি পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কেটে ভিতরে ঢুকলাম। সো এখানে যারা বাইক নিয়ে আসবেন তাদের বাইক রাখার স্পেস আছে, বাইকের পার্কিং হচ্ছে মাত্র তিরিশ টাকা। আর যারা গাড়ি নিয়ে আসবেন তাদের গাড়ি রাখারও পার্কিং আছে, গাড়ি রাখার পার্কিং হচ্ছে একশো টাকা। এই পার্কে সব মিলিয়ে সতেরোটি রাইডস আছে, যার মধ্যে হলো roller coaster, ranger, striking car, cross country bumper car, battery car, frisbee, cowboy, swing chair, pirate ship, Tora Tora, wonder wheel, jumping pad, rocking boat, merry go round, blue world wind, coin operator, baby figure, nine D cinema. প্রতিটি রাইডসের মূল্য তিরিশ টাকা থেকে শুরু হয়ে একশো টাকা পর্যন্ত সীমাবদ্ধ। বিকাল তিনটা থেকে রাইডসগুলো চালু হয়ে যায়, রাত আটটা পর্যন্ত রাইডসগুলো চলমান থাকে। তাছাড়াও এই পার্কে একটি ফুড কোর্ট রয়েছে, যেখানে আপনি নর্মাল ফাস্টফুড থেকে শুরু করে চাইনিজ সেট মেনুও পেয়ে যাবেন। তবে হ্যাঁ, এই পার্কে খাবার আগে দামটা একটু জিজ্ঞেস করে নেবেন, কেননা পার্কে গেলে অবশ্যই আপনাদের থেকে অনেক বেশি টাকা দাম রাখতে পারে। তাছাড়াও এই পার্কে খুব সুন্দর একটি ওয়াশরুম রয়েছে, যেখানে আমরা চাইলে ফ্রেশ হতে পারি।
তাছাড়াও এই পার্কে একটি ওয়াটার স্লিপার রয়েছে, যেটা একসময় চলমান থাকলেও বর্তমানে দর্শনার্থীর অভাবে এবং ঠিকঠাক মতো পরিচর্যার অভাবে পরিত্যক্ত হয়ে পড়ে আছে। এক সময়ের জমজমাট এই শ্যামপুর ইকো পার্ক বর্তমানে দর্শনার্থী শূন্য। যদিও শুক্রবারে কিছুটা দর্শনার্থী দেখা যায়, তাছাড়াও ঈদ এবং অন্যান্য অকেশনে কিছুটা দর্শনার্থী দেখা যায়, কিন্তু বাকি দিনগুলোতে একদমই দর্শনার্থী এবং জনমানব শূন্য এই পার্কটি রয়েছে ঠিকঠাক মতো পরিচর্যার অভাব। এই পার্কে ডালপালা বিশিষ্ট বিশাল বড় একটি বটগাছ আঙ্গন রয়েছে, যেখানে অনেকগুলো বসার বেঞ্চ আছে এবং আপনি চাইলে আপনারা খাবার অর্ডার করলে আপনার খাবারগুলো এখানে সার্ভ করবে। আর এই বটগাছটা হচ্ছে একদমই বুড়িগঙ্গা নদীর পাশেই অবস্থিত। এই বটগাছটা থেকে আপনি একদম বুড়িগঙ্গা নদীর ভিউটা পাবেন, যেটা আপনাকে অনেক সুন্দর এবং মনোমুগ্ধকর একটি পরিবেশের এক্সপেরিয়েন্স দিবে।
তো গাইস, আজকে আপনাদেরকে পুরো এই ইকো পার্কটা ঘুরিয়ে দেখালাম। আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন। আর আমি যেটা মনে করি, আপনার ফ্যামিলি এবং ছোট বাচ্চা যারা আছে তাদেরকে নিয়ে যদি এই পার্কটা আসেন আপনি, অবশ্যই বাচ্চারা খুবই আনন্দ পাবে। কেননা এখানে বাচ্চাদের জন্য অনেক রাইডস আছে। একটা সময় ছিল যে শ্যামপুর এই ইকো পার্কটায় এত পরিমাণে হচ্ছে রাইডস ছিল না, শুধু এরকম একটা খোলামেলা একটা পার্ক ছিল, একটা দুইটা রাইডস ছিল। কিন্তু স্টিল now এই সময়টায় এই ইকো পার্কে অনেক অনেক রাইডস আছে। এখানে আপনারা বাচ্চাদেরকে নিয়ে আসলে ওরা অনেক অ্যাক্টিভিটিস করতে পারবে। আর ওদেরকে ঘুরে দেখালেও আমার মনে হয় সবকিছু ভালো, ওরা খুব আনন্দ উপভোগ করবে। তবে আমার কাছে যেটা মনে হয় যে এই ইকো পার্কটা যে রাইডস গুলো আছে, যে রাইডস গুলোর প্রাইস তুলনামূলক একটু বেশি। যদি আরো দশ টাকা বিশ টাকা যদি কম হইতো এত পরিমাণে রাইডস, তাহলে আমার মনে হয় যে একদম পারফেক্ট হইতো। তো যাই হোক, তারপরও সব মিলিয়ে আমার কাছে এটা খুবই ভালো মনে হয়েছে। আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে আপনার ফ্যামিলি কিংবা বাচ্চাদেরকে নিয়ে যদি আপনারা আসেন এই পার্কে, তাহলে অবশ্যই ওরা খুব এনজয় করবে। আর এই পার্ক খোলা থাকে হচ্ছে সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত আপনি এটার ভিতরে ঢুকতে পারবেন এবং এটা খোলা থাকে। তো যাই হোক, এই ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে কোনো ভিডিওর নোটিফিকেশন আপনার মিস না হয়ে যায়। ধন্যবাদ।